বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, মা বাবা অটোস একটি পুরাতন মোটরসাইকেল শোরুম। এখানে পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা হয় বিশ্বস্ততার সহিত। এক দামে এক দরে আমরা গাড়ি বিক্রয় করার চেষ্টা করি। আপনারা যারা গাড়ি বিক্রয় করতে চান সরাসরি আমাদের মা বাবা অটো সাহারপুকুর বাজার দুপচাচিয়া এসে আমাদের কাছে দেখালে আমরা ক্রয় করব। আমরা কোরিয়ার করে গাড়ি ক্রয় করি না, কোরিয়ার করে গাড়ি বিক্রয় করি না। আপনাদের কষ্টার্জিত টাকা দিয়ে আপনারা দেখে শুনে চালিয়ে গাড়ি ক্রয় করবেন। পুরাতন মোটরসাইকেল অবশ্য অবশ্যই কিছু ছোট ছোট কাজ থাকে, যার কারণেই পুরাতন মোটরসাইকেল শোরুম। শুধু দর্শক মন্ডলী, আজ আর কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে দেখাবো একদম ফুল ফ্রেশ কন্ডিশনের 18-র মডেল ডিসকভার 125, ডিসকভার 125 হাফ টাকার নাম্বার, একদম ট্যাঙ্কি নতুন, ট্যাঙ্কির বয়স মাত্র এক মাস, যার দাম 1,05,000 টাকা। দামে দামি নয়, একদম 98,000 টাকা, একদম 98,000 টাকা। কেউ যদি বলে 98 পয়সা হারিয়ে গিয়েছে, দয়া করে দামাদামি করবেন না। ডিসকভার 125 হাফ টাকার নাম্বার, একদম ফুল ফ্রেশ বলতে যা বোঝায়। ডিসকভার 125 একদম এক দর 98,000 টাকা। শুধু দর্শক মন্ডলী, এবার আপনাদেরকে দেখাবো ডায়াং 80, ডায়াং 80 অনটেস্ট গাড়ি, অনটেস্ট গাড়ি ডায়াং 80, যার দাম মাত্র 20,000 টাকা। 20,000 টাকায় আপনারা একদম ফুল ফ্রেশ ডায়াং 80 গাড়ি ক্রয় করতে পারবেন। দেখাও গাড়িটা এত সুন্দর গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডায়াং 80 গাড়ি, যার দাম মাত্র 20,000 টাকা। 20,000 টাকায় আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনের ডায়াং 80 গাড়ি পাচ্ছেন। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। এবার দেখাবো আপনাদেরকে প্রিজন, যার দাম মাত্র 35,000 টাকা।
অনটেস্ট গাড়ি, অনেক বড় একটা গাড়ি। এখানে সপরিবারে আপনারা গাড়ি চালিয়ে শ্বশুর বাড়ি যেতে পারবেন। মাত্র 35,000 টাকায় আপনারা এত সুন্দর গাড়ি আর কোথাও পাবেন না। যে গাড়িটি ক্রয় করতে হলে আপনাদের আসতে হবে মা বাবা অটো, সাহারপুকুর বাজারে। Mobile number 01718675637। Self start, hydraulic brake. আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। যেখানে গাড়ি ক্রয় করবেন সেখান থেকে অবশ্যই অবশ্যই দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। যেহেতু পুরাতন মোটরসাইকেল শোরুম, সেহেতু একটু একটু কাজ থাকবেই। তারপরেও আমি বলবো একদম ফুল ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝায় তাই আছে ইনশাল্লাহ। আপনাদের সঙ্গে আমরা কথা কাজে মিল রেখে চলার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত যতগুলি গাড়ি বিক্রয় করেছি কেউ বলতে পারেনি আমাদেরকে ঠকাইছে। আপনারা তাদের ভাষ্য শুনেছেন। অবশ্য অবশ্যই আমরা যার গাড়ি বিক্রয় করি তার কাছ থেকে আমরা সাক্ষাৎকার গ্রহণ করি। সেই সাক্ষাৎকারে অবশ্যই আপনারা শুনেছেন যে আমাদের গাড়ি এখানে আসলে আমরা কেমন আচরণ করি, যে গাড়ি যে সম্পর্কে যা বলি অ্যাকুরেট হতে হবে ইনশাল্লাহ। শুধু দর্শক মন্ডলী, একটা কম দামের কাইট রান্নার গাড়িটা আছে, স্কিটু গাড়ি, যার দাম মাত্র 45,000 টাকা। নাম্বারে টাকা জমা দেওয়া আছে, ফিঙ্গার হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন, যার দাম মাত্র 45,000 টাকা। একদম গাড়ি আমরা বিক্রয় করার চেষ্টা করি। শুধু দর্শক মন্ডলী, এবার আপনারা পাবেন মাত্র 42,000 টাকায় পালসার। পালসার পাবেন মাত্র 42,000 টাকায় 135 LS Pulsar, Pulsar, যার দাম মাত্র 42,000 টাকা। 42,000 টাকায় আপনারা পালসার ক্রয় করতে পারবেন। শুধু দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার এই বিজ্ঞাপন দেখলেন, সকলকে জানাই Mazed tv Bogura-র পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখুন না কেন, আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। যারা আমার এই ভিডিও এখন পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।